হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে আমার বাসায় পুলিশ, ঠিক আছে, পুলিশ মাসুদ।
লাইভে গেছে, লাইভে গেছে।
এই মেয়েগুলো হচ্ছে তাদের, এই মেয়েগুলোর কাছে ইয়াবা পাওয়া গেছে, গতকাল গাঁজা পাওয়া গেছে, এলাকাবাসী দেখছে। এই পুলিশকে আমরা অভিযোগ করার পরেও সে বলতেছে আমাকে অ্যারেস্ট করবে, ঠিক আছে, আমাকে হেল্প করেন। এই যদি হয় দেশের পুলিশের অবস্থা, আমার আর কিছু বলার নাই।
এবার এবার পুলিশ দেখামু কত প্রকার।
এই ব্যাগে ইয়াবা পাওয়া গেছে, ঠিক আছে, আমরা ভালোর জন্য,
এই ব্যাগ, এই ব্যাগের ভিতরে ও ডিলারের ডিলারের সাক্ষ্য নেন, ডিলারের সাক্ষ্য নেন।
ঠিক আছে। এই পুলিশ মাসুদ আমাকে অ্যারেস্ট, আমাকে গাড়িতে তুলবে বলছে। আপনি এখানে, এই স্যার, আপনি আমাকে গাড়িতে তুলবেন?
এ কে তুলবো পুরো এলাকায়? আপনি ভিডিও করেন।
স্যার, আপনি আমাকে গাড়িতে তুলবেন কেন বলছেন স্যার?
এখন আপনার বাসায় তো আসছি।
এই এই স্যার, আপনারা দেখেন দেশের অবস্থা কি, আমরা কোথায় যাব? পুলিশ যদি এসে এরকম আমাদের নিজেদের বাসায় হ্যারাসমেন্টের শিকার হয়, পুলিশ বলতেছে আমাকে নাকি অ্যারেস্ট করে নিয়ে যাবে। দেশে কি কোনো আইন কানুন নাই? আমার বাসায় এসে, আমার নিজস্ব বাসায় এসে পুলিশ আমাকে বলতেছে উইদাউট এনি কাইন্ড অফ warrant. গতকাল এই মেয়েদের, এই মেয়েগুলো হচ্ছে ইয়াবা ডিল করে, গাঁজা খায়। এই মেয়ে হচ্ছে মোমো, আর এর হচ্ছে, ওর নাম হচ্ছে কি, এই তোমার নাম বলো। ওর নাম হচ্ছে একটা প্রস্টিটিউট। এরা হচ্ছে মেয়েদের ছেলেদের ফাঁসায়। আর এই যে ছেলে, এ হচ্ছে ইমরান, এ হচ্ছে ডক্টর, এ আসিয়ান আসিয়ান ইয়ার ডক্টর, ঠিক আছে। এই পুলিশ, এই পুলিশ আমাকে অ্যারেস্ট করবে।
এই লাইভ, এই তুই ভিডিও দেখা,
এখানে এলাকার সবাই আছে, তারপরে সে পুলিশ আমাকে বলছে এরা গাড়িতে তুলেন, আমাকে গাড়িতে তুলবে।
ডিলারের কেনা পুলিশ।
এই মেয়ে হচ্ছে এই ছেলেদের ট্র্যাপে ফেলে, ইয়াবা বিক্রি করে, গাঁজা আছে, এই মেয়ের সাথে পুরো জড়িত। এরা মহিলা হোস্টেল থেকে এই কাজ করে আমার বাসায়, আর পুলিশ তাদের ফেভারে কথা বলে। তা পুলিশ গতকাল।